ঘরের মধ্যে টিকটিকি আছে না? টিকটিকি চিনেন তো? টিকটিকি মানুষের সাধারণভাবে ঘরে থাকলে এটা মানুষের ক্ষতি করে, এর দ্বারা জীবাণু ছড়ায়। এর মানুষের খাবার পাত্র খোলা দেখলে ওটার মধ্যে কি করে? মুখ দেয়। ময়লার মধ্যেও মুখ দেয়, এখানেও মুখ দেয়। অনেক সময় আছে পেশাব করে দেয়, পেশাবটা খাদ্যে পড়ে। অনেক সময় আছে মলত্যাগ করে, সাদা কালো দেখছেন না, মসজিদের মধ্যে আসলে পাওয়া যায়, এটা খাবারের মধ্যে পড়ে যায়। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘরের মধ্যে টিকটিকি দেখতে পেলে মেরে ফেলবা। টিকটিকি কি করবা? সাপ যেমন মানুষের ক্ষতিকর, ওইটা বেশি ক্ষতি। টিকটিকি এতটা না হলেও টিকটিকিও মানুষের জন্য কি ক্ষতিকর। আল্লাহ নবী যখন বলছেন 1400 বছর আগে, অনেকে এটা ওই সময় এতটা বুঝে নাই যে টিকটিকি আর তেমন ক্ষতি কোথায়। আধুনিক গবেষণায় বের হয়ে এসেছে, আমেরিকার এক ইউনিভার্সিটি থেকে এক প্রফেসর একটা গবেষণা করেছেন বেশ কত বছর আগে, যে টিকটিকির জীবাণু দ্বারা অনেক সময় শিশু বাচ্চারা আক্রান্ত হয়, অনেক সময় শিশু বাচ্চাদের মরণেরও কারণ হয়। কি এর রোগ ছড়ায় মারাও যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাইলে কি করো? মারো।